আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুইটা কুর্তি নিয়ে হাজির হয়ে গেলাম, যে দুইটার সাইজ হচ্ছে 48। আসলে 48 সাইজের কুর্তি পাওয়া খুবই কঠিন। একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে রেডের মধ্যে। তো ফার্স্টে আমি রেডটা দেখাই। 48 সাইজ লেখা আছে, তারপর আমি মেপে দিব। তো ভালো করে দেখাচ্ছি কুর্তিটা, একটু ভালো করে দেখবেন। হ্যাঁ, এটা হচ্ছে কুর্তি। আপনার এখানে আবার সুন্দর করে হোয়াইট কালারের পাইপেন দেওয়া আছে দুই পাশে, এবং গলাটাও খুব সুন্দর করে পাইপেন দেওয়া আছে। আর এখানে আবার কুচি কুচি দেওয়া আছে, হ্যাঁ, বা একটু ডিজাইন করা। এবার একটা হচ্ছে ডিজাইন করা, এই যে আপনার কুচি কুচি দেওয়া আছে, এই যে, ওকে। গলাটা খুব সুন্দর করে করা আছে, এবং নিচের অংশেও পাইপেন করা আছে, নিচের অংশেও পাইপেন করা আছে, দুই পাশে অল্প একটু কাটা দেওয়া আছে। আর এই হচ্ছে স্লিভটা, স্লিভেও পাইপিং করা আছে। এই হচ্ছে ফুল ড্রেসটা। এটা আপনি জিন্সের প্যান্টের উপরেও ক্যারি করতে পারবেন বা নর্মাল সালোয়ারের উপরেও পরতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা প্লেন, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে। বডি 48 আছে। তারপর আমি একটু কনফার্ম হয়ে নিই লং কত আছে। আচ্ছা, হ্যাঁ ঠিকই আছে, বডি আছে আপনার 48 লেখা আছে, তবে এখানে হ্যাঁ 48 ঠিকই আছে, 48 হচ্ছে বডি। তো এর আগে যারা হেলদি আপুরা আছেন, যারা এর আগে চেয়ে পাননি, তারা কনফার্ম করে ফেলতে পারেন, কারণ 48 খুবই কম আসে। আচ্ছা, লং হচ্ছে 43, হ্যাঁ লং হচ্ছে 43। আমি আরেকবার মেপে নিই। ওকে, হ্যাঁ 44-এর কাছাকাছি হচ্ছে লং, 44 হচ্ছে লং, একটু কম আছে 44-এর চেয়ে। তো এই হচ্ছে ফুল কুর্তিটা। এটা আপনি ওড়না বা স্কার্ফ, হিজাব দিয়ে ক্যারি করে ফেলতে পারেন। 48 সাইজ, যারা হেলদি আপুরা আছেন, যারা মন খারাপ করেছিলেন এর আগে কুর্তি নিতে পারেন নাই, তাদের জন্য 48 সাইজ, বডি লং হচ্ছে 43, মানে 44 হচ্ছে লং। ওটা হচ্ছে রেড, এটা দেখাচ্ছি পিঙ্কের সাথে, পিঙ্কের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, এটাও সুন্দর।
ওকে, এটাও সুন্দর। এই হচ্ছে ফুল ড্রেসটা, খুব সুন্দর করে গলা করা আছে, পাইপিং দেওয়া আছে, ডিজাইন করা কুর্তি। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ডিজাইন করা kurti. Okay, front side, back side. Okay, এগুলোর প্রাইস 750 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে 750 টাকা। এটা ডিজাইন করা আছে, কারণ পরিমাণেও অনেক বেশি, হ্যাঁ, কাপড়ের পরিমাণও অনেক বেশি। তারপর আমরা 750-ই রাখতেছি। তো প্রাইস 750 টাকা। যে নেবেন অর্ডার কনফার্ম করে ফেলবেন। 48 সাইজ। পিঙ্কের আরেকটা সাইজ আছে 44। এই যে পিঙ্কের আরেকটা সাইজ আছে 44, ঠিক আছে। পিঙ্কের দুইটা সাইজ 44, 48, আর রেডের একটাই সাইজ 48। তো যে নেবেন একটু কনফার্ম করে ফেলবেন। আল্লাহ হাফেজ।